রতনবাবুর ছেলে। তোমরা ভাবো ভীষণ বোকা রতনবাবুর ছেলে, বোকা সে মোটেই নয়, মেশায় জলে তেলে। লেখাপড়ায় একটু কম, আড্ডা জমায় ভালো, মার খেয়েছে সেদিন মেলা নিভিয়ে পথে আলো। তবুও তুমি বলবে বোকা, একটি মাত্র ছেলে। রোজ না হয় স্কুলে তার ব্যাগটা আসে ফেলে। ওই তো সেদিন গঙ্গাধরের পেয়ারা বাগানে ঢুকে বেজায় তাড়া খেয়ে চোট পেয়েছিল বুকে। রতনবাবু ফকির হলো খরচ জুগিয়ে তার। রতনবাবুর অনেক আশা, সব খাবে কি মার? তবুও তুমি বলবে বোকা, কত আদরের ছেলে। কলকাতাতে হারিয়ে সে উঠল সোজা রেলে, কাটলো বহু পকেট, বন্ধু পেল বন্ধু ফেলে। তবুও তুমি বলবে বোকা, এখন তবে কি করছে জেলে?